বিপিএল আয়োজনে আগ্রহী একাধিক স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির দরপত্র পেয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। টুর্নামেন্টে যোগ হতে যাচ্ছে নতুন ভেন্যু। পছন্দের তালিকায় আছে ৪টি স্টেডিয়াম। বিসিবির জরুরি সভা শেষে জানালেন গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মাহবুব আনাম। তিনি জানান, আগ্রহ মিলেছে বাংলাদেশ পাকিস্তান সিরিজের সম্প্রচার সত্ত্বের জন্যও। যাচাই বাছাই শেষে শিগগিরই চূড়ান্ত করা হবে সম্প্রচারকারী প্রতিষ্ঠান।
হাতে আছে মাস তিনেকের মতো সময়। এরই মধ্যে বিপিএলের ১২তম আসর আয়োজনের সমস্ত প্রক্রিয়া গুছিয়ে নেয়ার চাপ কর্তাদের। তাই নিয়েই বিসিবির জরুরি সভা। গভর্নিং কাউন্সিল চেয়ারম্যান জানালেন, বিপিএল আয়োজনের দায়িত্ব নেয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে বেশ কিছু স্পোর্টস ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান।
Selection, appointment of professional sports marketing agent. Selection প্রসেসটা আমাদের করতে করতে অগাস্ট মাসের প্রথম সপ্তাহ লাগবে। তার মধ্যে আমরা যেটা কাজ করব সেটা হলো আমরা স্টেক হোল্ডারদের এঙ্গেজমেন্টটাকে ইনক্লুসিভ করার জন্য আমরা আগামী সপ্তাহ থেকে এই বিপিএল সম্পর্কে আমরা একটা ধারণা নিতে চাই।
বিপিএলের প্রথম আসর আয়োজনের জন্য নিয়োগ করা হয়েছিল স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি। সেই প্রক্রিয়ায় লাভের মুখ দেখেনি বিসিবি। তবে সেই লস প্রজেক্টের জন্য নিজেদের দায় দেখছেন এই বিসিবি কর্তা।
আমি মনে করি ভুলটা বিসিবির, আমাদের এটা স্বীকার করতেই হবে। কারণ অনভিজ্ঞ একটা কোম্পানিকে যারা কোনোদিন এ ধরনের টুর্নামেন্ট করেননি সে ধরনের কোম্পানিকে দিলে তো বিসিবি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে।
জাতীয় দল ভালো করছে না, ব্র্যান্ড ভ্যালু কমছে টাইগারদের। হোমে বাংলাদেশ পাকিস্তান সিরিজের সম্প্রচার সত্ত্ব কিনতে অনীহা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর। মাহবুব আনাম বললেন, সম্প্রচার সত্ত্ব কেনার জন্য আবেদন পেয়েছেন বেশ কিছু।
যে আমাদের প্রক্রিয়াটায় আমরা দেরি করেছি, এটা more to do with BCB. আমার মনে হয় আমরা যদি ভুল করি এটা আমাদের স্বীকার করা দরকার। যে কোনো কিছু মার্কেটিং করতে হলে তাকে সময় লাগে, তাকে সময় দিতে হয়। আরও 3 মাস আগে করা উচিত ছিল।
বিপিএল ঘিরে ইতোমধ্যেই নতুন ভেন্যুর তালিকা করেছে বিসিবি, যেখানে আলোচনায় আছে বগুড়া, খুলনা, রাজশাহী ও বরিশাল। কর্তারা জানান, এই চার ভেন্যুর মধ্যে নিশ্চিত করতে হবে একটাকে।
অ্যাটলিস্ট একটা নতুন ভেন্যুকে যেন আমরা ইনক্লুড করতে পারি।
Shahan Papon, DBC news, Dhaka.